প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা পূর্বাচলে এসছি। পূর্বাচলের যেখান থেকে 300 ফিট শুরু হয়েছে, আপনারা দেখেছেন যে তার বাঁদিকে অনেক কমার্শিয়াল প্লট অনেকে নিয়েছেন এবং এই কমার্শিয়াল প্লটগুলোতে কমার্শিয়ালাইজেশন হওয়ার ক্ষেত্রে অনেক ধরনের জটিলতা আছে। তো সেক্ষেত্রে আজকে আমরা এই প্লট মালিকদেরকেও আমরা এনেছি, কারণ এখানে একটি রাস্তা ড্যাপে দেওয়া আছে এবং এটাকে আমরা কিভাবে সমাধান করব সেজন্য আমাকে আহ্বান জানিয়েছেন রাজউকের চেয়ারম্যান মহোদয় রিজু ভাই আমাদের সাথে আছেন, রাজউকের মেম্বার স্টেট আছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার জেনারেল হ্যাঁ মেম্বার ডেভেলপমেন্ট আছেন, চিফ টাউন প্ল্যানার আছেন এবং এই স্থানীয় যারা জমির মালিক আছেন তারা সকলেই আছেন।
মেম্বার ডেভেলপমেন্ট আছেন, মেম্বার ডেভেলপমেন্ট আছে।
আমরা এই যে এখানে যে 30 ফিট রাস্তাটি আছে, সেই রাস্তাটি এখন যদি আমরা বের করে দিতে পারি তাহলে এই অঞ্চলের যে প্লটগুলো যারা কিনেছেন তাদের এই সমস্যাগুলো সমাধান হবে। আমরা ফিল্ডে যাচ্ছি, ফিল্ডে গিয়ে যেখানে যেখানে যে সমস্যাগুলো আছে আমরা আনঅফিসিয়ালি এবং অফিসিয়ালি শুক্র শনিবারও আমরা যাই। তো এখন আমাদের রাজউকের চেয়ারম্যান যারা রিজু ভাই আমাদের কিছু কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ রাজ ভাই। আসলে বিষয়টা হলো যে আমরা আসলে জনগণের জন্য কাজ করতে চাচ্ছি, আবার শৃঙ্খলাবদ্ধও করতে চাচ্ছি। কারণ এখানে পাশে যে রাস্তাটা 30 ফিট আমাদের ডেপে দেখানো আছে, এটা অ্যাকচুয়ালি বাস্তবে এটা কিন্তু ব্যক্তি মালিকানাধীন, এটাও সত্য। এটা হলো জমির মালিকদের কথা, যেটা তো আমাদের জমি, কিন্তু আমরা যে ডিটেলস এরিয়া প্ল্যান যে আমরা ঢাকার করছি তার মধ্যে এটাকে আমরা একটা রাস্তা দেখেছি। এখন হয়তো যদি তারা এখন কিন্তু এটার মধ্যে কোনো প্ল্যান পাবে না, কিছু পাবে না, এটা এভাবেই থাকবে। হয়তো তারা আশায় আছে যে কোন আমরা এটা অ্যাকোয়ার করি, হ্যাঁ অ্যাকোয়ার তো করবো, but it will take long time, কিন্তু তাদের তো আবার এখনই প্রয়োজন। আমরা এই দুটা জিনিসের মধ্যে সমন্বয় করতে চাই, সময়টাকে সমন্বয় করতে চাই, আবার তাদের যে চাহিদাটা যেন পূরণ হয় সেটা চাই। তাহলে কি করতে হবে? আমরা বলতেছি যে আপনারা এই মুহূর্তে এই 30 ফিট জায়গা যদি ছেড়ে দেন তাহলে আমরা এটাকে প্ল্যান দিব, সব করব, এবং এজাজ ভাই রাস্তাটা সিটি কর্পোরেশন রাস্তাটা করে দিবে। আরেকটা যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই 30 ফিট যে ছাড়বে এদের কোনো লস নাই, এরা এইটা তাদের পাশে যে বিল্ডিং করবে এই ইনসেন্টিভটা তারা তাদের বিল্ডিংয়ের মধ্যে পাবে। কাজে কি হলো বিষয়টা, তাদের লস নাই, তারা রাস্তাটা ফ্রি পাইলো। এই রাস্তা কিন্তু তারা নিজেরা করতে রাজি, কিন্তু আমরা করে দিব, কারণ বিচ্ছিন্নভাবে রাস্তা করতে গেলে অনেক ধরনের সমস্যা আছে। কাজে এটা যেহেতু রাষ্ট্রের দায়িত্ব, সিটি কর্পোরেশন বা রাজউকের দায়িত্ব, আমরা সিটি কর্পোরেশন অনুরোধ করছি। আমি সিটি কর্পোরেশন প্রশাসক মহোদয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি এক বাক্যে without any question he agreed যে না ঠিক আছে আমি রাস্তা করে দিব। তো একটা সিস্টেম আছে, এটা একটা ইজমিল দলিল করে দিতে হবে, হয় রাজউকের নামে না সিটি কর্পোরেশনের নামে। যেহেতু এই রাস্তাটা সিটি কর্পোরেশন করে দিবে, আমরা বলছি এই রাস্তাটা ইজমিল দলিলটা হবে সিটি কর্পোরেশনের নামে। এবং আলহামদুলিল্লাহ আমাদের ল্যাবএইডের কর্ণধার আছেন আমাদের ডাক্তার শামীম, উনি এটা এগ্রি করছেন, অন্যান্যরাও এগ্রি করছেন। এবং আমরা আশা করতেছি সবাইকে নিয়ে বসে আমরা এটা পরিকল্পনা করে এই নভেম্বরের মধ্যেই আমরা এই ইজমিল দলিল থেকে শুরু করে সব ডিমার্কেশন করে আমরা বাদবাকি প্ল্যানটা আমরা কমপ্লিট করব।
ডিমার্কেশনটা করে ফেলবো।
কাজে আমার মনে করি যে তাহলে এই জায়গাটা একটা অত্যন্ত একটা শৃঙ্খলার মধ্যে আসবে, সুন্দরের মধ্যে আসবে, আবার নিয়মের মধ্যে আসবে, আমাদের ড্যাপের মধ্যে কোনো ব্যত্যয় ঘটবে না। তো এ ব্যাপারে আমাদের আশা করি সবাই সহযোগিতা করবেন, আমরাও করব। এবং এখানে অ্যাকচুয়ালি কোনো বিষয় না, এটা কি সিটি কর্পোরেশন নাকি রাজউক নাকি ওয়াসা না অন্য কোনো সংগঠন, not that, দেশটা আমাদের, হ্যাঁ দেশটা আমাদের, এই সব সংগঠনগুলোই আমাদের কাজেই।
হ্যাঁ,
এবং ওই ল্যাবএইডও আমি মনে করি যে আমাদেরই, এখানে আমরা একটা চিকিৎসা নিয়ে, এটা একটা খুবই ভালো প্রতিষ্ঠান, সুনামধন্য প্রতিষ্ঠান, কাজেই তারা তাদের যে সেবাটা দিতে চায় সেটাও জনগণের জন্য। আমরা সবাই মিলে বাস্তবে এই জনগণের জন্যই কাজ করতেছি, এটাই হলো আমাদের প্রত্যাশা। এবং আমি আশা করি যে আগামী শনিবারে আমরা, ও না শনিবারে হলো বসুন্ধরার সঙ্গে বসবো।
বসুন্ধরার সাথে আমরা বসবো।
আমরা বেসিক্যালি শুধু যে এই ল্যাবএইড বা ইন্ডেক্স এরা না, আমরা চাচ্ছি এই ধরনের যত লিটিগেশন আছে আদার বসুন্ধরা বা অন্য যারা রূপায়ণ যার সঙ্গে বা ইভেন স্বদেশ যমুনা যার সঙ্গে যে সমস্যাটা আছে, আমরা অ্যাকচুয়ালি আলাপ আলোচনা করে সবার সঙ্গে আমরা মোটিভেট করে আর তারাও যেন ক্ষতিগ্রস্ত না হয়, রাষ্ট্র যেন ক্ষতিগ্রস্ত না হয়, এবং একটা সিস্টেমের মধ্যে যেন আমরা কাজটা করতে পারি, এটাই হলো আমাদের প্রত্যাশা।
আমরা কোন ব্লক পর্যন্ত বুঝে নিব বসুন্ধরার?
ধন্যবাদ। F block
F block. একটি অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দেই যে সিটি কর্পোরেশন অনেকদিন ধরেই চাচ্ছেন যে বসুন্ধরার এফ ব্লক পর্যন্ত আমরা বুঝে নেওয়ার জন্য। তো রাজউক আমাদেরকে অলরেডি রেজলিউশন করে এটা বুঝিয়ে দেওয়ার জন্য চিঠি দিয়েছেন। আগামী শনিবারে আমরা সরজমিনে বসুন্ধরার যারা আছেন হাই অফিসিয়াল তাদেরকে নিয়ে আমাদের চেয়ারম্যান মহোদয় এটা খুবই ভালো কাজ করছেন যে আমাদেরকে সাথে নিয়ে একসাথে অফিসিয়ালি বুঝিয়ে দিবেন। তারপর থেকে আমরা সিটি কর্পোরেশনের এফ ব্লক পর্যন্ত যে সিটি মানে কর্পোরেশনের যে সার্ভিসগুলো আছে সেগুলো আমরা দিতে পারবো, মশার ওষুধগুলো আমরা ছিটাতে পারবো। আপনারা জানেন যে বসুন্ধরার প্রচুর মশা, ড্রেনেজের কাজগুলো আমরা করতে পারবো। অলরেডি আমরা বসুন্ধরার যে সুতিভোলা খালের যে আপস্ট্রিমের যেই অংশগুলো আছে সেটার কাজ কিন্তু আমরা শুরু করে দিয়েছি। তো সুতরাং আমরা হোল্ডিং ট্যাক্সও তখন আরো সুন্দর মতো নিতে পারবো। তো সুতরাং এই যে প্রাইভেট অর্গানাইজেশনগুলো যারা হাউজিং করেছেন সেগুলো আমরা যদি গ্র্যাজুয়ালি বুঝে নিতে পারি তাহলে এই নগর ব্যবস্থাপনায় নগর সার্ভিসগুলো আমরা আরো সুন্দর মতো দিতে পারবো। তা আমরা এরকমভাবে এই যে শহর নিয়ে যখন আমরা কথা বলি তখন দেখা যাচ্ছে যে আমরা একটা কথা সবসময় শুনে এসেছি যে কোনো কোঅর্ডিনেশন নাই, কিন্তু আমরা তো উল্টোটা দেখছি যে যখনই যে যাকে আমরা ডাকছি আমরা কিন্তু পুরো টিম সহ হাজির হচ্ছি।
দেখ
তো সুতরাং কোঅর্ডিনেশন করে যে সমস্যাগুলো ইনস্ট্যান্টলি সমাধান করা যায়, ডাইনামিক্যালি সমাধান করা যায়, সেই নজিরগুলো আমরা রাখতে চেষ্টা করছি। ভবিষ্যতে যারা আসবেন তারা এটা থেকে হয়তো অনেক কিছু লার্নিংও নিতে পারবেন, একটা উদাহরণও থাকবে।
সকলকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমি একটা অ্যানাউন্সমেন্ট দিই ভাই, যেহেতু বসুন্ধরা কথা বললো, আমরা জানেন যে আমরা এটা কবে কয় তারিখে করছিলাম, 3 তারিখ বা 4 তারিখে এই মাসের।
আর একটু বলুন। হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু গুলশান, বনানী, বারিধারা এবং নিকেতন এই সোসাইটিগুলোর সঙ্গে বসছি। সেখানে ওই যে বললো কোঅর্ডিনেশন কথার জন্য বললাম, এখানে কিন্তু সব ডিপার্টমেন্টে আসছে, সিটি কর্পোরেশন আসছে, রাজউক তো ছিল, ওই 4টে ওয়াসা আসছে, তিতাস আসছে, পুলিশ আসছে, ডেস্কো আসছে।
ও আচ্ছা আচ্ছা, পুলিশ,
তো কাজেই অ্যাকচুয়ালি কোঅর্ডিনেশন কিন্তু আমাদের মধ্যে আছে। আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মধ্যে কোনো ইগো নাই, যে যার যে দায়িত্ব আমরা সেটা করব। এবং এরপরে আরও একটা যেটা আমরা একটু আগে আলাপ করলাম, আমরা এই যে হাতিরঝিলের যে একটা সিওয়ারেজ নিয়ে যে দীর্ঘদিনের সমস্যা, আমরা এটাও অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় এটাও আমরা ইনশাল্লাহ কমপ্লিট করব।
হ্যাঁ এটা একটা প্রকল্প পাশ হয়ে গেছে।
তো কাজেই অ্যাকচুয়ালি আমরা একটা মেসেজ দিতে চাই জনসাধারণকে, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন এবং ইনশাল্লাহ আপনারা আপনাদের যে দাবি দেওয়া সেগুলো আপনারা ন্যায্যতার সঙ্গে আমরা ফুলফিল করবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, thank you.
নগর কৃষি বলে
হ্যাঁ, এই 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 এখানে একটু দেখান না, এই একটা জিনিস দেখেন, আমরা যেটা সবসময় বলি যে নগর কৃষি, যে মানে খালের পাড়ে যে ফুড প্রোডাকশন সম্ভব, এটা একটা অর্গানিক ফুড প্রোডাকশন। এই এখানকার যারা বাসিন্দারা আছেন তারা করছে একদম কড়া শাক, এই পাশে আলু পাতা, ধনিয়া আছে, মরিচ আছে, একই মডেল কিন্তু কড়াইলের যেই যারা আছেন বাসিন্দারা আছেন তারা কিন্তু কড়াইলে করছেন।
আর বেগুনের গাছও দেখছি।
এবং ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই নতুন প্র্যাকটিস আমরা দেখতেছি, তাই না? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এবং গুরুত্বপূর্ণ মানে কি, আমরা যে এসডিজি নিয়ে কথা বলতেছি, এটা কিন্তু এই যে এসডিজি কে মানে 30 সালের মধ্যে বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে এই ধরনের ছোট ছোট কিন্তু এফেক্টিভ জিনিসগুলো করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই পাশে মূলা করছে, হ্যাঁ, তারপরে যে ভেন্ডি ঢেঁড়স আছে, পুঁই শাক আছে যে এই পাশে, সুতরাং
এই যে আমরা কিন্তু, আমি সবসময় বলি, এই যে আজকে যে কৃষি খাতের যে অবদান আমাদের কৃষকদের বা জনগণের, এটা কিন্তু অভূতপূর্ব।
হ্যাঁ জি হ্যাঁ, এটা আমরা এই জন্য ঢাকায় এই প্রায় 350 কিলোমিটার খাল নেটওয়ার্ক আছে, দুই পাশ ধরলে 600 কিলোমিটার, 650-700 কিলোমিটারের মতো। এগুলোকে যদি আমরা কিছু পার বাধাই হবে, কিছু যদি এরকম কাজ আমরা করতে পারি, পলিউশনটা বন্ধ করতে পারি, তাহলে কিন্তু এটা আরেক ধরনের ঢাকা হবে। এবং এই জন্য আমরা বলি যে এই এগ্রো ইকোলজিক্যাল প্র্যাকটিসটাও আমরা কিন্তু বিভিন্ন জায়গায় পাইলটিং করতেছি। এবং আমরা খুবই মানে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে খালপাড়ের যারা আছেন এটা কিন্তু তারাই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখবেন যে এগুলো খুবই ইনফর্মাল ইকোনমি, বাট খুবই স্ট্রং, মানে শহরের এফেক্টিভ।
এফেক্টিভ এফেক্টিভ।
হ্যাঁ, ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। এটা দারুণ। হ্যাঁ, আমরা অলরেডি দুইটা লেখা লিখে ফেলছি, দুইটা কনফারেন্স করতেছি।
প্রমোট করা উচিত। ভাই, এটা আপনার কি